তখন রাত্রে আধার হলো সাঙ্গ হল কাজ আমরা বনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দ্বারে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলে আলস ভরে দু একজনে বলেছিল দু তেলো বা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গর্জনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা থরহরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গর্জনী তখনো রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য, কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে দেড়ে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনাতুর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা